এই শিল্প, সাহিত্য, সংস্কৃতি, এইগুলোই মানুষের মনুষ্যত্ব বোধ গড়ে তোলে। যত আমরা এর থেকে আলাদা হয়ে পড়ব, তত আমরা যান্ত্রিক হয়ে পড়ব।
তো সনাতনীরা এরপর যদি আইন হাতে নিতে বাধ্য হয় আত্মরক্ষার জন্য, তার দায় কিন্তু সেই দিনতে কতটা ভয়ঙ্কর হবে, সারা পৃথিবী তার জন্য প্রস্তুত থাকুক।
যে কবিদের যেন আমরা দুঃখ না দিই, তাদের দুঃখ বেদনাগুলোর জন্য আমরা বুঝতে পারি।
অনলি চাইল্ড থেকে রাতারাতি জয়েন্ট ফ্যামিলি জয়েন করা, সব কাজিনসদের নাম মনে রাখাটাই তো।
চল চল, সবাই এসে গেছে।
এত বড় স্টার্টআপের ফাউন্ডারের সাথে বিয়ে হলে অর্ধেক সময় তো ওই ভিডিও কলেই কেটে যাবে।
নতুন ঘরবাড়ি, নতুন ফ্যামিলি, নতুন নিয়ম কানুন। বিয়ের পর অনেক কিছু পাল্টে যায়।
কিন্তু শুধু আমার জন্য কেন?
অনুরাধা, বিজয়, শুভ্র।
আর ডাক না।
এই যে নিজের স্টার্টআপ নিয়ে এত বিজি থাকে, বিয়ের পরে কতটা টাইম বার করতে পারবে জানি না।
ভাগ্য ভালো, বিয়ের জন্য টাইম বার করতে পেরেছে।
করতে হয়েছে।
নতুন জীবন শুরু করার দায়িত্ব কিছুটা আমার, কিছুটা আমাদের।
ঐতিহ্যকে ধরে চলি, নতুন গল্প লিখে চলি। আমরা রিভার কোণে, আমরা বাংলার ঐশানী।
24x7 taazasamachar के पाठकों के लिए मेरी तरफ से हार्दिक शुभकामनाएं।
24x7 তাজা সমাচার সমস্ত দর্শককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা।
Exclusive jewellery collection, DTC London द्वारा best showroom award winner RR Agarwal jewellers. Kolkata, Jaipur के बाद अब राउरकेला में भी RR Agarwal jewellers, रिश्ता भरोसे का।
हाल ही में मध्यमग्राम स्थित Nazrul Shotobarshiki Sadan में अंतर्राष्ट्रीय साहित्य समन्वय केंद्र की ओर से 2000 साल पुरानी काव्य ग्रंथ का विमोचन किया गया। इसके अलावा एक भव्य सम्मान समारोह का भी आयोजन किया गया था। सही मायने में कार्यक्रम यह दर्शाता है कि कविता और साहित्य सदियों से जीवित है और संस्कृति का एक महत्वपूर्ण हिस्सा है।
इस अवसर पर साहित्यिक प्रदीप बसु, शिल्प शिक्षक Surath Chakraborty, nude art model Sarmistha Roychowdhury, Akhil Bharatiya Hindu Mahasabha के प्रदेश अध्यक्ष चंद्रचूड़ गोस्वामी, बांग्लादेश हाई कमीशन के फर्स्ट सेक्रेटरी Tarique Choyon, संगीतकार मल्हार घोष सहित कई गणमान्य लोग मौजूद थे। तो आइए सुनते हैं मौके पर बातचीत करते हुए किसने क्या कहा।
আন্তর্জাতিক সাহিত্য সমন্বয় কেন্দ্র পক্ষ থেকে একটি সম্মাননা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে আজকে মধ্যমগ্রামে এবং আজকের নারী সম্মাননা পেয়ে গেলেন নান আদার দেন আমাদের কলকাতারই ফেমাস নিউড মডেল Sarmistha Roychowdhury. আজকে উনি আমাদের মধ্যে উপস্থিত। শর্মিষ্ঠা, এই সম্মান পেয়ে কেমন লাগছে?
প্রথমে নিউজ চ্যানেল 24x7 তাজা সমাচার, এই চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে। আজকে যে প্ল্যাটফর্ম বা মঞ্চ থেকে আজ আমি এই সম্মানটা পেলাম, এটা পেয়ে আমি অত্যন্ত গর্বিত, কারণ এখানে শুধুমাত্র সাহিত্য নয়, সাহিত্য, শিল্প, সুর, প্রত্যেক ফিল্ডের মানুষজন, গুণী মানুষজন এখানে রয়েছেন। বাংলাদেশ হাই কমিশনার থেকে শুরু করে পণ্ডিত সুভাষ সিংহ রায়, মল্লার ঘোষ, সঙ্গীত জগতের এরকম ব্যক্তিত্বরা রয়েছেন, শিক্ষা জগতের ব্যক্তিত্বরা রয়েছেন। তো এরকম একজন মানে একটা মঞ্চ থেকে আমি সম্মান পেয়ে অত্যন্ত আনন্দিত এবং আমি আশা রাখি এই যে সম্মান, আজকের নারী সম্মান, এটি আগামীতে আমাকে এগিয়ে যেতে অনেক অনুপ্রেরণা দেবে।
এরই মধ্যে আরো একজন বাঙালি, সেরা বাঙালি সম্মান পেয়ে গেলেন আমাদের কলকাতার বিশিষ্ট শিল্প শিক্ষক none other than Mister Surath Chakraborty. সুরতবাবু আজকে আমাদের মধ্যে উপস্থিত। আমরা প্রথমত সাধুবাদ জানাই।
নমস্কার। প্রথমেই 24x7 কে অসংখ্য ধন্যবাদ, তাদের দর্শক সবাইকে। আগামী নববর্ষে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি।
সুরতবাবু, একটা কথা বলুন যে এই সম্মান পেয়ে আপনার কেমন লাগছে, আর অ্যাওয়ার্ড মানে আপনার কাছে কি?
দেখুন, সম্মানটা একটা অত্যন্ত ভালো জিনিস। আমাদের কাজের স্বীকৃতি যদি বিভিন্ন অর্গানাইজেশন আমাদেরকে প্রদান করেন, তাহলে হয়তো কাজের একটু উৎসাহ এবং বৃদ্ধি পায়, এটা অবশ্যই স্বীকার করতে হবে।
বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের first secretary none other than Tarique Choyon বাবু আমাদের মধ্যে উপস্থিত। তারিক বাবু, আজকে আপনাকে সেরা বাঙালি পুরস্কার তুলে দেওয়া হলো, কি বলবেন? পুরস্কার মানে আপনার কাছে কি?
না, পুরস্কার পেতে ভালো লাগে না, আমার ধারণা অনেকেই পুরস্কার দিতে পছন্দ করেন না, কিন্তু পুরস্কার পেতে পছন্দ করে না এমন মানুষ পৃথিবীতে অনেক কমই আছে, তাই তো? আর অনেক মানুষই দেখা যায় অনেক পুরস্কার পায় জীবনে, অনেক কিছু পায়, কিন্তু প্রতিটি পুরস্কারই কিন্তু তাকে, আমরা যদি বলি যে একটা ক্রেস্ট দেওয়া হলো বা একটা ফুল দেওয়া হলো, একটা সামান্য সুতাই দেওয়া হলো, কিন্তু প্রতিটি পুরস্কারই মানুষকে নতুন কাজের প্রতি উদ্যমী করে তোলে, নতুন কিছু করার প্রতি তাকে উদ্যমী করে তোলে। তো আমারও অন্য সব মানুষের মতো আমারও খুব ভালো লাগছে এই পুরস্কার, আমার জীবনে একটি নতুন মাইল ফলক হয়ে থাকবে। আর বিশেষ করে যেহেতু এটা মানে এত কবিতার মেলবন্ধনের মধ্যে এই অনুষ্ঠানটা, সেজন্য খুবই ভালো লাগছে। কারণ আমি নিজে কবি নই, অনেক কবি হওয়ার চেষ্টা করেছি, পারিনি, কিন্তু কবিদের আমি খুবই পছন্দ করি, শ্রদ্ধা করি। যেমন আজকে শামসুর রহমানের একটা কবিতা মনে পড়ছে আমাদের, আপনারা জানেন বাংলাদেশের যা অন্যতম কবি ছিলেন, আপনাদের কবি মহলও তাকে খুব ভালোভাবে চেনে, উনি প্রয়াত হয়েছেন। ওনার প্রতি বিনীত শ্রদ্ধা রেখে বলছি যে উনি একটা কবিতা লিখেছিলেন যে কবিকে দিও না দুঃখ। আমিও আজকে আপনাদের এই অনুষ্ঠানের মাধ্যমে বলবো যে কবিদের যেন আমরা দুঃখ না দিই, তাদের দুঃখ বেদনাগুলোর জন্য আমরা বুঝতে পারি, তাদের অনুভূতিগুলোর জন্য বুঝতে পারি। কারণ কবিরা আমরা জানি যে খুবই সংবেদনশীল হয়, তারা একটা নিজের জগতে থাকে। আর কবি তো আসলে পেশা নয়, এটা একটা নেশা, তাই না? তো এরা একটা খুবই সংবেদনশীল হয় কবিরা, আমি যেটা বুঝেছি, আমি অনেক কবির সাথে মিশেছি আমার জীবনে। তো তাদেরকে যেন আমরা তাদের দুঃখ, তাদের কান্না, তাদের আবেগগুলো যেন আমরা বোঝার চেষ্টা করি এবং সেগুলো সমাধানে যেন আমরা তাদের সাথে কাজ করি, একাত্মতা পোষণ করি, সেটাই আমার একটা আহ্বান থাকবে।
বন্ধুরা, অখিল ভারতীয় হিন্দু মহাসভার প্রেসিডেন্ট নান আদার দেন চন্দ্রচূড় গোস্বামীকে আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি। উনি আজকে সেরা বাঙালির সম্মান পেলেন ঠিক পয়লা বৈশাখের একদিন আগেই। দাদা, কেমন লাগছে এই সম্মানটা পেয়ে?
দেখুন, বাংলা আমাদের ভারতবর্ষের গর্ব, তো কোনো একটি অর্গানাইজেশন থেকে সেরা বাঙালি আমাকে সম্মানিত করা হয়েছে, এটা অবশ্যই আমার কাছে অত্যন্ত আনন্দের।
আর মানে অ্যাওয়ার্ড মানে তোমার কাছে কি?
দেখুন, আমরা প্রত্যেকেই সারা বছর কাজ করি, কেউ ক্রীড়া ক্ষেত্রে, কেউ সাংস্কৃতিক ক্ষেত্রে, কেউ রাজনৈতিক সামাজিক ক্ষেত্রে। তো তাকে একটা স্বীকৃতি দেওয়া মানে এমন তো নয় যে শুধুমাত্র সেই ব্যক্তি বা এখানে একটা টিম কাজ করে, সবাইকে নিয়ে এগিয়ে যাওয়া। কিছু নাম আসে, কিছু নাম আসে না। তো আমি তাদেরকে সবসময় শ্রদ্ধা করি যারা পর্দার আড়াল থেকে কাজ করে। কারণ দেখুন, এটা তো অস্বীকারের কোনো জায়গা নেই যে আমরা নৈবেদ্যের নাড়ুটুকু মাত্র, কিন্তু যারা নৈবেদ্যটা সাজাচ্ছে, যারা মন্দিরটা গঠন করছে, তো তাদেরকে কিন্তু সবসময় মাথায় রাখতে হবে, তারাই কিন্তু আমাদের সম্পদ। তো সেই জায়গাটাতে আমার কাজের স্বীকৃতি তাদের যদি সমৃদ্ধ করেছে, তাদের যদি ভালো লেগেছে এবং তারপর যদি সেরা বাঙালির সম্মান আমাকে দেয়া হয়, সেটা অবশ্যই আমার কাছে একটা বিরাট বড় প্রাপ্তি।
অ্যাওয়ার্ড মানে তোমার কাছে কি?
অ্যাওয়ার্ড মানে আমার কাছে এক কথায় বলতে গেলে প্রচুর মানুষের ভালোবাসা, এবং সেই ভালোবাসাই তো আমাদেরকে নতুন পথে চলার অনুপ্রেরণা দেয় প্রতিনিয়ত। আর এখানে 2000-এরও বেশি মানুষজন এবং যারা নিজেদের ফিল্ডে একদম সুপ্রতিষ্ঠিত সাহিত্যিক, প্রত্যেকে এত গুণীজন রয়েছেন, তো তাদের কাছ থেকে এই সম্মান পাওয়া আমার কাছে অত্যন্ত গর্বের বিষয়। এবং যেহেতু এখানে স্বনামধন্য শিল্পী থেকে শুরু করে, যেটা বললাম, আলাদা আলাদা শিল্পের ফিল্ডের মানুষজন রয়েছে, তো এটা তাদের থেকে আমার বিভিন্ন জ্ঞান অর্জন করতে সাহায্য করবে। আসলে অনেকেরই মনে হতে পারে যে শর্মিষ্ঠা শুধু শিল্প নিয়ে থাকে, কিন্তু তা নয়, ভারতীয় সংস্কৃতি নিয়েই আমি চর্চা করি। তো এই যে এখানে বিভিন্ন সাহিত্যিক রয়েছেন, তো এনাদের সাথেও আমি নিয়মিত কথাবার্তা বা যোগাযোগ রাখি এবং ওনারা ওনাদের জ্ঞানের আলোকে আমাকে আলোকিত করেন এবং তার মাধ্যমে সেই প্রভাব আর কি আমার শিল্প জগতেও পড়ে। তো শিল্প, সাহিত্য এবং ভারতীয় সংস্কৃতি, সেটাকেই আমি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি এবং এই অ্যাওয়ার্ড আমাকে সেই পথে এগিয়ে যেতে সাহায্য করছে।
তারিকবাবু, সম্প্রতি মুর্শিদাবাদে একটি ঘটনা ঘটে যায়, গত শনিবারও তিনজন বাঙালিকে খুন করা হয়, হত্যা করা হয়। এই ব্যাপারটা নিয়ে আপনি কি বলবেন?
আমি আসলে সেটা আপনাদের একটি অভ্যন্তরীণ বিষয়, সে বিষয় নিয়ে আমি কিছু বলতে যাচ্ছি না। কিন্তু একটুকুই বলবো যে পৃথিবীর কোথাও কোনো ধরনের হানাহানি, হতাহতের ঘটনা, যে কোনো হানাহানি হতাহতের ঘটনা আমাকে কাঁদায়, আমি কষ্ট পাই। আমি সব ধরনের অনাচার, অবিচার, হানাহানি, রাহাজানি, খুনোখুনি এগুলোর বিপক্ষে, সেটা পৃথিবীর যেখানেই হোক, সেটা মুর্শিদাবাদ হোক, বাংলাদেশ হোক, পৃথিবীর যে প্রান্তেই হোক না কেন, আমি এতটুকুই বলতে পারি।
সম্প্রতি মুর্শিদাবাদের একটা ঘটনা নিয়ে পুরো মানে আমাদের পশ্চিমবাংলা তোলপাড় হয়ে গেছে, আমরা সবাই জানি। কি বলবেন এই ঘটনা নিয়ে?
কখনোই অভিপ্রেত নয় এই ধরনের ঘটনা, কোনো রাজনৈতিক উস্কানি বা যাই হোক এড়িয়ে চলুন। আমরা হিন্দু মুসলমান, আমাদের দেশ, সেই বিভেদ করা চলবে না এবং প্রয়োজনে ইমিডিয়েট সরকার কঠিন পদক্ষেপ নিতে হবে, যাতে হিংসা কোনোভাবেই আমরা বরদাস্ত করব না।
দাদা, মুর্শিদাবাদ কেস নিয়ে তুমি কি বলতে চাইবে, যেখানে হিন্দুদের টর্চার করা হচ্ছে? শনিবারও তিনটে মার্ডারের ঘটনা আমরা পেয়েছি, শুনতে পেয়েছি, তুমি কি বলবে?
দেখুন, হিন্দু মুসলমানকে মারুক বা মুসলমান হিন্দুকে মারুক, ভাবতে হবে মানুষ মানুষকে খুন করছে। এটা কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক। এবং দ্বিতীয় কথা হচ্ছে, আপনারা হয়তো জানেন, বাংলাদেশে যখন হিন্দুদের উপর অত্যন্ত টর্চার হচ্ছিল, আমি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী দায়িত্ব নিয়ে বলছি, আমরা আমাদের অখিল ভারত হিন্দু মহাসভার পক্ষ থেকে যে অবস্থান নিয়েছিলাম, ততটা কড়া অবস্থান কিন্তু অনেকেই নেয়নি, নিতে পারেনি। আমরা এই প্রথম ডাক দিয়েছি যে সমস্ত বাংলাদেশিদেরকে, যতক্ষণ না এই অত্যাচার বন্ধ হচ্ছে, সমস্ত বাংলাদেশি অবশ্যই মুসলমান, কারণ অত্যাচার তারাই করছে, হিন্দুরা করছে না, তো সেই জায়গাটাতে সমস্ত মুসলমান যতক্ষণ না আমাদের হিন্দুদের উপর টর্চার বন্ধ হচ্ছে, সম্পূর্ণভাবে তাদের যেন কোনো রকম ভারতবর্ষে এই পশ্চিমবঙ্গে হোটেলে থাকতে না দেওয়া হয়, খেতে না দেওয়া হয়, জিনিস যাতে বিক্রি না করা হয়, এবং ভিসা পাসপোর্ট তো কোনো প্রশ্নই উঠছে না। কিন্তু দুর্ভাগ্যের সাথে বলছি, আজকেই বাংলাদেশ থেকে বেশ কিছু আমার সনাতনী বন্ধু ফোন করেছিল। এখন এই যে সমস্যাটা হয়েছে না, হিন্দুরাও ভিসা পাসপোর্ট পাচ্ছে না, এটা এই ব্যাপারেও আমরা আগামী দিনে অবশ্যই চাই যে এই ব্যাপারে আমাদের বক্তব্য অবশ্যই থাকবে। হিন্দুরা তো অত্যাচারিত। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আপনি মুর্শিদাবাদের যে কথাটা বললেন, দেখুন, an eye for an eye policy ultimately makes the whole world blind. আজকে আপনি আমাকে যদি চড় মারেন, আমি যদি আপনাকে পাল্টা মারি, তাহলে দুটোই সমান অপরাধী কেউ কেউ বলবে, কিন্তু দুটো সমান অপরাধ কিন্তু হচ্ছে না। আমি আপনাকে মারলাম, তার কারণ হচ্ছে প্রথমে আপনি আমাকে চড় মেরেছিলেন। আমিও রক্ত মাংসের মানুষ, আত্মরক্ষার অধিকার আমারও আছে, কিন্তু আমি তো চড়টা এমনি এমনি খেলাম, আমি তো এগিয়ে গিয়ে আপনাকে চড় মারতে যাইনি। কাজে আজকে পশ্চিমবঙ্গ হোক, ভারতবর্ষ হোক, যে কোনো রাজ্য হোক, সেখানে সনাতনী হিন্দুরা আমরা কিন্তু ঘুমন্ত সিংহ। আমাদেরকে যদি টার্গেট করে মারা হয় এবং তারপর সনাতনী হিন্দুরা যদি আইন হাতে নিতে বাধ্য হয়, মহাভারতের যুগেও আপনি দেখবেন, এমনকি ভগবান রামচন্দ্র বনে গিয়েছেন, সবকিছু ছেড়ে দিয়ে গিয়েছিলেন, নিজের তীর ধনুক এবং আত্মসম্মান কিন্তু নিয়ে গিয়েছেন। কাজেই আজকে ঘুমন্ত সিংহ যদি জেগে ওঠে এবং তার জন্য তখন কিন্তু কেউ নরেন্দ্র মোদীর সরকার না মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার না সে তৃণমূল করে, বিজেপি করে, সিপিএম করে, কংগ্রেস করে, এটা এখানে গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হচ্ছে একটা মানুষ একজন মানুষকে মারবে কেন? তো সনাতনীরা এরপর যদি আইন হাতে নিতে বাধ্য হয় আত্মরক্ষার জন্য, তার দায় কিন্তু সেই দিন থেকে কতটা ভয়ঙ্কর হবে, সারা পৃথিবী তার জন্য প্রস্তুত থাকুক।
শর্মিষ্ঠা, সম্প্রতি মুর্শিদাবাদে কিছু ঘটনার সম্মুখীন আমরা হয়েছি আর কি। এই ঘটনা নিয়ে তোমার কি মানে প্রতিক্রিয়া?
দেখুন, মানে ভারতবর্ষে শুধুমাত্র মুর্শিদাবাদ নয়, ভারতবর্ষে বহু জায়গা আর এই মুর্শিদাবাদের মতন এরকম অবস্থার শিকার। তো এমন জায়গায় পরিস্থিতি দাঁড়িয়ে রয়েছে যে এখান থেকে বেরোনো কোনোভাবেই সম্ভব হচ্ছে না। তো একটাই বলবো যে এই শিল্প, সাহিত্য, সংস্কৃতি এইগুলোই মানুষের মনুষ্যত্ব বোধ গড়ে তোলে। যত আমরা এর থেকে আলাদা হয়ে পড়বো, তত আমরা যান্ত্রিক হয়ে পড়বো, আমরা মানবতা হারিয়ে ফেলবো। তাই প্রত্যেকের কাছেই আমি অনুরোধ করব যে আমাদের যে মানবতার মূল স্রোত, তাতে ফিরে আসুন, সমাজ সুন্দর করে তুলুন, প্রত্যেককে সম্মান দিন এবং তাতে নিজেও সম্মানিত হতে পারবেন। এবং কোথাও কোনো অপরাধ বা অন্যায় দেখলে তার অবশ্যই প্রতিবাদ করা দরকার।
Bureau report, 24x7 taazasamachar।
নমস্কার, আমি ঋতুপর্ণা সেনগুপ্তা। 24x7 তাজা সমাচারের জন্য রইল আমার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। All the best.